কথায় আছে, পাপ নাকি বাপকেও ছাড়ে না। সে কথাই আবারও প্রমাণ হলো বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে। পাঁচ ফেব্রুয়ারি রাতে ভারতে বসে ভার্চুয়ালে দেয়া এক ভাষণেই সবকিছু ওলটপালট করে দেয়। ছাত্র জনতার ক্ষোভের আগুনে যেন ঘি ঢেলে দিল সেই ভাষণ। সেই ক্ষোভের আগুনে পুড়ল ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, ভাঙচুর হলো খুলনার প্রভাবশালী শেখ বাড়ি সহ বাংলাদেশের বেশ কিছু এলাকার আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি। শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনের মধ্যে আকস্মিক ছেদ যেন মানতেই পারছেন না তিনি। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতে বসে বিভিন্ন ষড়যন্ত্র করেই যাচ্ছেন বলে অভিযোগ ছাত্র জনতার। তাই আবারও ফুঁসে ওঠে তারা। পাঁচ ফেব্রুয়ারি রাত আটটা ছাত্র জনতা বিভিন্ন স্লোগান দিতে দিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়িতে ঢুকে পড়ে। তারা বাড়ির দেয়াল, দরজা, জানালা সহ বিভিন্ন কক্ষে ভাঙচুর চালায়। বুলডোজার দিয়ে বাড়ির সামনের অংশে তিনতলা পর্যন্ত অনেকটাই গুঁড়িয়ে দেওয়া হয়েছে। রাতভর চলে ভাঙচুর। সকালেও ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা গেছে। সেখানে জড়ো হওয়া লোকজন বলছেন, স্বৈরাচারের কোনো চিহ্ন তারা রাখতে চান না।
আপনারা জানেন প্রত্যেকটা প্রোগ্রামে অনেকগুলো মাইক ব্যবহার করা হয়, কিন্তু মাইকের মেশিন থাকে এক জায়গায়। আমরা আগে মেশিনকে ধ্বংস করেছি। হাসিনা ইন্ডিয়া থেকে কচ্ছপের মতো মাথা বের করে যখন কথা বলেছে, ভাষণ দিয়েছে, এই জন্য তার বাড়িতে হামলা হয়েছে। আবার তার কোনো দোসর যদি, আবার তার কোনো গোলাম যদি বের হতে চায়, আবার যদি কথা বলতে চায়, তাহলে শুধু বত্রিশ নাম্বার নয়, বাংলাদেশে হাসিনার যত এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান, নেতা, কর্মী, আউলা বাউলা চাওলা, যাদের যেখানে বাড়ি
সকালে ক্রেন ও এক্সকাভেটর দিয়ে বাড়িটির বিভিন্ন অংশ ভাঙতে দেখা গেছে। কিছু জায়গায় তখনও আগুন জ্বলছিল। বাড়ির বিভিন্ন অংশে লাল কালি দিয়ে লেখা ছিল, স্বৈরাচার সাবধান। রাতে সেনাবাহিনী আসলেও তাদের গাড়িও আটকে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। দেখা গেছে যে যেভাবে পারছেন বাড়ির দরজা জানালা ভাঙছেন। অনেকে আবার বাড়ির ইট খুলেও নিচ্ছেন। কেউ কেউ বাড়ির পুরাতন গাড়িগুলো ভেঙে চুরমার করে দিচ্ছেন।
পাঁচ ফেব্রুয়ারি রাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন বলে আগে থেকে প্রচারণা চালিয়েছেন তিনি, যেন সেই ক্ষোভের আগুনকে আরও উস্কে দিলেন। এই ভাষণের খবর ছড়িয়ে পড়ার পর বিক্ষুব্ধ হয়ে ওঠে ছাত্র জনতা। তাদের অভিযোগ, ভারতে বসে ভাষণ দিয়ে শেখ হাসিনা বিদ্বেষের আগুন ছড়াচ্ছেন। বঙ্গবন্ধুর ভবনের সামনে বুধবার সন্ধ্যার পর থেকেই সমবেত হতে থাকে ছাত্র জনতা। পূর্ব ঘোষণা অনুযায়ী রাত নয়টায় শেখ হাসিনার ভার্চুয়াল ভাষণের সময় নির্ধারিত ছিল, যদিও হাসিনার অডিও ভাষণ প্রচার হয়। তার এই ভাষণকে কেন্দ্র করে ছাত্র জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষোভ মিছিল করতে থাকে। এক পর্যায়ে তারা বিক্ষুব্ধ হয়ে বাড়িটিতে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয় এবং স্মৃতিবিজড়িত বাড়িটি ছাত্র জনতার রোষানলে পড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়।